বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আজকে বিজেপিতে যোগদান সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকে বিজেপিতে যোগদান সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকে বিজেপিতে যোগদান সফল করুন।
সফল করুন, সফল করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি
জয়।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। ওই আরেকজন, আরেকজন, আরেকজন।
ওটা তো মৌখিক বলছিল।
তোমার নামটা কি?
এই অবনতি যাতে আর না হয়, সেরকম একটা পরিস্থিতি আমরা নিচ্ছি, স্টেপ নিচ্ছি, যাতে এই দুর্নীতি পরবর্তীতে যাতে আর কোনো রকমভাবে না আসে, সেইভাবে আমরা সবাই উদ্যোগ নিয়ে এই কাজে আগাচ্ছি। চাইবো যে আমরা আমাদের পাশে সবাই যেন আরও সবাই থাকে, আমরা এই বার্তাটাই সবাইকে পৌঁছায় দিচ্ছি।
দা, আপনার নাম?
আমার নাম রাহুল শীল।
দেখুন, আজকে কুশমন্ডি প্রপার এলাকায় ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। রাজ্য জুড়ে যেভাবে অরাজকতা, বিশেষ করে বেকারদের যেরকম ভবিষ্যৎহীন অবস্থায় বেকাররা চলছে, কর্মহীন বেকাররা, কেননা আমরা জানি যে এসএসসির মাধ্যমে যে নিয়োগটা এই সরকারের আমলে হয়েছিল, সেটাও আর সুপ্রিম কোর্টের রায় এবং এটা খারিজ হয়েছে, অবৈধ একটা প্যানেল হয়েছিল। তো রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়েছে। তাছাড়াও যেভাবে এলাকা ভিত্তিক হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে, আর তারই কারণে প্রচুর মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। গত কয়েকদিনে প্রচুর মানুষ আমাদের দলে এসেছে। আজকেও এই কুশমন্ডি প্রপার এলাকায় আর বিভিন্ন রাজনৈতিক দল থেকে ভারতীয় জনতা পার্টিতে আসার ফলে এই এলাকার সংগঠন আরও মজবুত এবং শক্তিশালী হবে বলে আমার আশা।